হ্যালো এভরিওয়ান, আজ হলো সরস্বতী পুজো, তো সকলকে জানাই সরস্বতী পুজোর অনেক অনেক শুভেচ্ছা আর ভালোবাসা। যারা এখনও আমার থেকে অনেক ছোট তাদেরকে আমি একটাই কথা বলবো, ফ্রিতে অ্যাডভাইস দেবো যে ভালো করে পড়াশোনা করাটা ভীষণ জরুরি। কারণ এই রাজ্যে তো সরকারি চাকরি পাওয়ার কোনো সুযোগ নেই। যখন প্রাইভেট কোম্পানিতে কাজ করতে যাবে তখন বুঝতে পারবে যে কোয়ালিফিকেশানটা কতখানি ম্যাটার করে। তাই বলবো ভালো করে পড়াশোনা করো। ছেলে মেয়ে মানে ভাই বা বোন যারাই থাকো না কেন, প্রত্যেককে বলবো শুধু পড়াশোনা করো না, সাথে করে পাশাপাশি গান শেখো, আর্ট শেখো অথবা নাচ শেখো, সেটা ভীষণ জরুরি কিন্তু। কারণ তোমার মধ্যে যত বেশি পরিমাণ প্রতিভা থাকবে তুমি সবার থেকে ততটাই বেশি কিন্তু আলাদা হবে। যাই হোক, প্রচুর ভ্যাট বকে দিয়েছি, তোমরাও বুঝতে পেরে গেছো যে আজকের এই ভ্লগটা কিসের উপর হতে চলেছে। সরস্বতী পূজার টুকিটাকি কিছু ভিডিও ক্লিপ আমার ফোনে ছিল, সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো তোমরা দেখতেই পেলে আমি পরেছিলাম এই নীল রঙের শাড়িটা। এখন হয়তো তোমরা অনেকেই বলবে সরস্বতী পুজোতে তো সাদা কিংবা হলুদ পরে, কিন্তু আমি একটু অন্য রকমের, মানে সবার থেকে আলাদা। অনেকদিন ধরেই ভেবে রেখেছিলাম যে মায়ের এই শাড়িটা পরবো, কারণ নিজের পছন্দের থেকে দামি বা মূল্যবান তো আর কিছু হতে পারে না বলো। এটা মায়ের একটা অনেক পুরনো শাড়ি, সেই ছোট্টবেলা থেকে আমার ইচ্ছে করে শাড়িটা পরার। মাকে আমি সেই ছোটোবেলা থেকে বলতাম, মা তোমার এই শাড়িটা আমি পরবো পরবো, কিন্তু কোনো দিন যে কেন পরা হয়ে ওঠেনি আমি না বুঝতেই পারিনি। তাই আগে থেকে ভেবেই রেখেছিলাম যে না, এবারের সরস্বতী পুজোতে আমাকে এই শাড়িটা পরতেই হবে। অর্ধেক রেডি হয়ে আমার মনে পড়েছে, এ মা আমায় তো ভিডিও শ্যুট করতে হবে। তারপরে আমি ক্যামেরাটা অন করি, তার আগেই আমার অর্ধেক কাজ কমপ্লিট, যেমন মুখে ময়েশ্চারাইজার, সানস্ক্রিন মাখা, আর শাড়িটা যে মা আমায় পরিয়ে দিয়েছে সেটা যে ভিডিও করবো সেটাও আমার মাথার থেকে বেরিয়ে গিয়েছিল। সত্যি বলতে দেরিও হয়ে গিয়েছিল অনেকটা। সেই সকালবেলা উঠে স্নান দান করে চুল শুকিয়ে রেডি হওয়ার ব্যাপারটা একটু বেশিই কঠিন। তবু কোনো ব্যাপার না, যেটুকুটা ভিডিও ক্লিপ আমার কাছে রয়েছে সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করছি। তোমরা তো দেখতেই পেলে চুলটাকে আমি কার্লি করে নিয়েছিলাম। আমার অনেক দিনেরই ইচ্ছে ছিল যে সরস্বতী পূজায় আমি চুলটাকে হালকা কার্লি করবো। আর সত্যি বলতে কার্লি চুল না আমার ভীষণই পছন্দের। আর আমি কিন্তু আজকে কোনো রকমের ফাউন্ডেশন অ্যাপ্লাই করিনি, কারণ যেহেতু দিনের বেলা বেরাবো, একদম হালকা পাতলার মধ্যে একটু মেকআপ করেছিলাম। অনেস্টলি খুব একটা হেভি মেকআপ আমার একদমই কোনো কালারই পছন্দ না, আমি সব সময় হালকা পাতলা মেকআপটাকেই বেশি প্রেফার করি। গোটা মেকআপ লুকটা আমি কমপ্লিট করেছিলাম কনসিলার আর লুজ পাউডার দিয়ে। কাজল, eyeliner, lipstick, eye makeup, blusher এই সব কিছু আমি অফ ক্যামেরাতেই অ্যাপ্লাই করে নিয়েছিলাম, ভুলে গিয়েছিলাম ক্যামেরাটা অন করতে। যাই হোক, এটা হচ্ছে আমার ফাইনাল লুক। আমাকে কেমন লাগছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আমার তো নিজেকে দেখে বেশ ভালোই লাগছিল। সেদিন আমি সম্পূর্ণ অক্সিডাইজের জুয়েলারি পরেছিলাম। এই অক্সিডাইজের চকার সেটটা আমার ভীষণই পছন্দের, যেটার কানের দুলটা বেশ সুন্দর। বাড়ি থেকে বেরিয়ে কিছুক্ষণ ঘোরাফেরা করার পর আমরা খেয়েছিলাম একটু চা, কারণ চা না খেলে আমার মাথাটা ঠিক কাজ করে না। আমার তো চা খেতে সেরাই লাগে, তবে চিনিটা যদি কম হয়, চিনি বেশি দিলে আমার আবার একদমই ভালো লাগে না। তারপরে প্রচুর ঠাকুর দেখেছিলাম। ঘোরাফেরা করে আমাদের খিদে পেয়ে গিয়েছিলো, আর খিদে পাওয়াটা স্বাভাবিক একটা ব্যাপার। যাই হোক, আমরা খেয়েছিলাম মাটন বিরিয়ানি ওই চিকেন চাপ, কিন্তু কোনো রকমের ভিডিও ক্লিপ আমার কাছে নেই, কারণ এখন আমি ভিডিও ক্যাপচার করি না বলতে গেলেই হয়, একদমই কম করি।
কারণ সত্যি কথা বলতে ভিডিও এডিট করার মতো পর্যাপ্ত সময় আমার কাছে একদমই নেই। যত বড় হচ্ছি তত ব্যস্ত হয়ে পড়ছি। আর যদি লং ভিডিও এডিট করি, যারা ভিডিও এডিট করো তারা হয়তো জানবে 2 থেকে 3 ঘন্টার বেশি সময় লাগে, তো কম না। যাই হোক সেসব কথা, আজকের দিনটা হাসি মজা আনন্দের সাথে ভীষণ ভালো কেটেছে। তোমরা তোমাদের আজকের এই দিনটা কিভাবে কাটালে আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। তো আজকের জন্য টাটা, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো।